আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাকে অনেকেই প্রশ্নটা করেন, হুজুর আমি প্রধানমন্ত্রীকে স্বপ্ন দেখি, মন্ত্রীকে স্বপ্ন দেখি, এমপিকে স্বপ্ন দেখি, চেয়ারম্যানকে স্বপ্নে দেখে থাকি, তাহলে কি হবে? অনেক ভাইরা এই বিষয়ে মা বোনেরাও প্রশ্ন করে থাকেন, যার কারণে পৃথক ভিডিও আকারে আজ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই। আপনি যদি রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী, খুব উচ্চ পদস্থ কাউকে দেখেন, তাহলে বুঝতে হবে এটার মর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি যদি রাজা, বাদশাহ বা প্রধানমন্ত্রী যিনি ভালো মানুষ, তাকে যদি আপনি স্বপ্নে দেখেন, সন্তুষ্ট দেখেন, সে আপনার উপর সন্তুষ্ট আছে, তাহলে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনার উপর সন্তুষ্ট আছেন। কিন্তু তাকে যদি অসন্তুষ্ট দেখেন, মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনার উপরে অসন্তুষ্ট আছেন। কারণ কি জানেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সুলতান জিল্লুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিন্তু আমাদের জানিয়ে দিয়েছেন, রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী এরা হচ্ছে আল্লাহ পাকের ছায়া। যারা ন্যায়পরায়ণ শাসক তারা কিন্তু আল্লাহ পাকের ছায়ায় থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এক এক করে আমরা এগুলো জেনে নেই। যদি আপনি স্বপ্নে আপনি দেখেন যে আপনি প্রধান হয়ে গেছেন, কোনো প্রধান হয়ে গেছেন, তবে সম্মান এবং মর্যাদা আপনার লাভ হবে। যদি আপনি ওই রকম বিষয়ের সম্মানিত মানুষ হয়ে থাকেন তাহলে। কিন্তু যদি এই প্রধান হওয়ার আপনি অনুপযুক্ত, এই অবস্থায় যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, তাহলে এটা আপনার অপমানিত বা দুর্দশা লাভের আলামত রয়েছে। যদি কেউ স্বপ্ন দেখে সে প্রধানমন্ত্রী হয়ে গেছে বা বড় কিছু হয়ে গেছে, তাহলে বোঝা যায় যে সে দিনের প্রতি বিমুখতা থাকার কিছু আলামত রয়েছে। দুনিয়ার চাকচিক্যে সে পড়ে যাবে, আধুনিকতার ফাঁদে সে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর রাজত্বের অযোগ্য কোনো মানুষ যদি দেখে সে প্রধানমন্ত্রী হয়ে গেছে বা প্রধান হয়ে গেছে, দেশের প্রধান হয়ে গেছে, তাহলে কিন্তু সে শীঘ্রই মারা যাওয়ার একটি আলামত আমরা পাই। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনিও এই ব্যাখ্যাটাই কিন্তু করেছেন। আমরা রিসার্চ করে এই বিষয়টাই পেয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা যদি প্রধানমন্ত্রীকে দেখতে পাই হাসি খুশি অবস্থায়, তাহলে মনে করবেন এটা আপনার জন্য খুবই ভালো স্বপ্ন। আপনার বাড়িতে এসেছে, এটা আপনার জন্য ভালো স্বপ্ন। বাড়িতে এসে আপনার সাথে নম্র ভদ্রভাবে কথা বলছে, আপনার মঙ্গল হবে, সার্বিক মঙ্গল হবে, সুস্থতা লাভ করবেন, আপনি টাকা পয়সার দিক দিয়ে ভালো হবে, ঘরে শান্তি আসবে, ভালো। কিন্তু যদি প্রধানমন্ত্রী আপনার উপরে অসন্তুষ্ট থাকে, ঘরের ভিতরে আসছে ঠিক আছে কিন্তু অসন্তুষ্ট, তাহলে কিন্তু আপনার মহা বিপদ হয়ে যেতে পারে। যদি আপনি এমনটা স্বপ্ন দেখেন কোনো মন্ত্রী, উঁচু পর্যায়ের কোনো মন্ত্রী লোক আপনার সাথে নম্র ভদ্র ভাবে আপনার সাথে কথা বলছে, তাহলে আপনি বুঝবেন কারোর সাথে আপনার মীমাংসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনি রাষ্ট্রীয়ভাবেও কোনো আশা পূরণের ইঙ্গিত আছে, লক্ষ্য পূরণের কিছু ইঙ্গিত আছে। যদি আপনি দেখেন মন্ত্রীর সঙ্গে আপনি ভ্রমণ করছেন, তাহলে ওই মন্ত্রীর অনুকরণ এবং অনুসরণ আপনি করবেন। মন্ত্রীর সাথে ভ্রমণ করতে দেখা, এটা কিন্তু একটি ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই তিনিও কিন্তু এই বিষয়টাই বলেছেন। আর যদি আপনি দেখেন প্রধানমন্ত্রীর সাথে আপনি কোথাও সফরে গিয়েছেন, প্রেসিডেন্টের সাথে আপনি সফরে গিয়েছেন, হ্যাঁ, তাহলে আপনার এটা একটা ভালো স্বপ্ন এবং তাকে অনুসরণ করবেন এটাও বোঝা যায়, তাকে ভালোবাসেন এটাও বোঝা যায়। কিন্তু আপনি তাদের সাথে সফর করেছেন কিন্তু তাকে কষ্ট দিয়েছেন, যে কোনোভাবে সে কষ্ট পেয়েছে, তাহলে কিন্তু আপনি তার বিরোধী হয়ে যাবেন, অর্থাৎ তার বিরোধী হওয়ার সম্ভাবনা, তার সমালোচক হওয়ার সম্ভাবনা আছে এবং আপনি তার রোষানলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং সাবধান হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসুন আমরা জেনে নেই, কোনো গাড়িতে বা কোনো যানবাহনে যদি আপনি দেখেন আপনি ঠিক প্রধানমন্ত্রী, মন্ত্রী বা প্রেসিডেন্ট তাদের পিছনে আপনি বসে আছেন, তাহলে আপনার ওই যে প্রধানমন্ত্রী তার জীবদশায় অথবা তার মৃত্যুর পরে আপনি তার পদে বসার সম্ভাবনা আছে, অথবা আপনি রাষ্ট্রীয় অনেক বড় কোনো পদে বসে যেতে পারেন ইনশাআল্লাহ। প্রধানমন্ত্রীর সাথে বা মন্ত্রীদের সাথে, প্রেসিডেন্টের সাথে যদি আপনি খেতে দেখেন, বসে বসে খেতে বসেছেন, তাহলে আপনি নিজে অনেক সম্মানিত হবেন, সম্মান পাবেন। এখন কতটুকু পরিমাণ খাবার খেলেন, যত বেশি খাবার খাবেন তত বেশি সম্মান পাবেন। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এরপরে দেখুন, আমরা এমনটাও আবার অনেকে উল্টা ব্যাখ্যাও করে থাকেন, তবে আমরা এই বিষয়টা মনে রাখি যে সে অনেক সম্মানিত হবে, এমনকি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে সে বসে যেতে পারে। এরপরে দেখুন, যদি কেউ দেখে যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর সাথে সে ঘুমাচ্ছে, একই সাথে ঘুমাচ্ছে, তাহলে আপনি মনে রাখবেন ভয়াবহ কোনো ঝুঁকিপূর্ণ কোনো কাজ থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং আপনি কিন্তু তার সাথে ঘুমানো মানে হচ্ছে আপনিও কোনো না কোনোভাবে তার সমকক্ষ অবস্থায় আছেন। এখন আমরা অনেকেই অনেক সময় আমরা এমনটা স্বপ্ন দেখি যে আমরা প্রধানমন্ত্রীর সাথে কথা বলছি বা প্রেসিডেন্টের সাথে কথা বলছি, কোনো মন্ত্রীর সাথে কথা বলছি। তাহলে এটা কি হবে? এটা হবে আপনি উচ্চ মর্যাদা প্রাপ্তির একটি আলামত। এই স্বপ্নের মাধ্যমেই বোঝা যায় আপনি খুব দ্রুতই কোনো উচ্চ মর্যাদা সম্পন্ন হতে যাচ্ছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কিন্তু বলেছেন, ফালাম্মা কাল্লামাহু ক্বালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। যখন তার সঙ্গে মত বিনিময় করলো তখন বলল, নিশ্চয়ই আজ থেকে আপনি আমার কাছে বিশ্বাসী হিসাবে মর্যাদার স্থান লাভ করেছেন। সুবহানাল্লাহ, সূরা ইউসুফে কিন্তু এই বিষয়টা এসেছে। তাহলে যদি রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী, মন্ত্রী বা প্রেসিডেন্টের সাথে কেউ কথা বলতে দেখে সে উচ্চ মর্যাদায় আসীন হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো প্রধানমন্ত্রী বা মন্ত্রী বা প্রেসিডেন্টকে যদি কোনো বাড়ি বা মহল্লা, গ্রামে প্রবেশ করতে দেখা যায় তাহলে এটা তার ভালো। কিন্তু যেখানে তার সে প্রবেশ করেছে কিন্তু উনি খুব বিরক্ত হয়ে গেছে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা মন্ত্রী যেই হোক গ্রামে প্রবেশ করে গিয়েছে কিন্তু সে মহাবিরক্ত, তাহলে মনে করবেন আপনি মহাবিপদে পড়ে যাবেন। যে কোনো অবস্থায় আপনারা মহাবিপদে পড়ে যাবেন। এটা আপনি হতে পারেন, গ্রামের সবাই হতে পারে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। প্রধানমন্ত্রী যদি আপনার বাড়িতে আসে, আমি আগেও বলেছি, তাহলে সুখ শান্তি এবং আনন্দে জীবনযাপন করবেন যদি সে খুশি থাকে। নিশ্চয়ই বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট তাদের কাছ থেকে কিছু পাওয়া, মন্ত্রীদের কাছ থেকে যদি ভালো কিছু পান, নিশ্চয়ই এটা মঙ্গলজনক একটা স্বপ্ন বলে আমরা মনে করি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনিও কিন্তু এই বিষয়টা স্পষ্টভাবে বলেছেন যে হ্যাঁ, প্রধানমন্ত্রী, মন্ত্রী, বাদশাহ, রাজা ওদের কাছ থেকে উপঢৌকন স্বপ্নের ভিতরে পেতে দেখলে মনে করবেন নিঃসন্দেহে আপনি ভালো কিছু পেতে দেখেছেন। নিশ্চয়ই আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনি দেখেন যে প্রধানমন্ত্রী বা কেউ যদি অসুস্থ, মন্ত্রী বা প্রেসিডেন্টকে যদি আপনি অসুস্থ দেখেন, তাহলে কিন্তু আপনার জন্য একটু বিপদ আছে। আপনি জুলুমের জুলুম মজলুম হয়ে যেতে পারেন, আপনার উপর জুলুম করা হতে পারে, আপনি সাবধান হয়ে যাবেন। হ্যাঁ, যদি কোনো কোনো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে আপনি দেখেন শিংওয়ালা, তাহলে আপনাদের রাজা বাদশাহ বা আপনাদের প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং প্রেসিডেন্ট সে কিন্তু অনেক অত্যাচারী, জুলুমকারী হয়ে যেতে পারে। সে বিষয়টা বুঝতে পারছেন। তাহলে যদি আপনি দেখেন প্রধানমন্ত্রী একটা সুন্দর একটা দস্তরখানে তৈরি করে এখানে দস্তরখান তৈরি করতে দেখছেন যে এখানে একটা খাবারের খাবারের একটা দস্তরখান তৈরি করছে, তাহলে কল্যাণ লাভ হবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, আমাকে অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, হুজুর আমি চেয়ারম্যান, মেম্বার বা ইত্যাদি যদি আমি দেখি তাহলে এটা খারাপ কিছু? যদি চেয়ারম্যান মেম্বারকে আপনি খুশি দেখেন বা আপনার সাথে খুশ গল্প করছে, নিঃসন্দেহে এটা ভালো স্বপ্ন, কল্যাণ হবে। কিন্তু তাদেরকে যদি আপনি অসন্তুষ্ট দেখেন তাহলে মনে করবেন এটা আপনার জন্য ভালো স্বপ্ন নয়। তাহলে আমরা আজ এ পর্যন্তই জানলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী কোনো সময় ইনশাল্লাহ এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করব। এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।